রবিবারের দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। দেখো ছিল হচ্ছে এরকম কুমড়ো ভাজা, বেগুন ভাজা, তার সঙ্গে ডাল আর ভাত নিয়ে নিয়েছিলাম এক্সট্রা, তার সঙ্গে মটন আর ডিম ভাজা, আর তার সঙ্গে ছিল স্যালাড।
বেগুন ভাজাটা দারুণ খেতে, দারুণ।
ডিম ভাজা কিন্তু ওটা দুটো না, হ্যাঁ আমি একটাকে দুটো ভাগে ভাগ করেছি, কারণ ও অনেকক্ষণ ধরে বলছিল, তাই জন্য আগে থেকেই বলে রাখলাম। তো চলো ফার্স্টে ডাল দিয়ে একটু খাওয়া যাক, আর তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটু আলু। এটা আমার ছোটোবেলারই অভ্যাস, খেতে বসে মাংস থাকলে মাংসের আলু আমি প্রথমেই খেয়ে নিই, because আলু খেতে আমি খুবই ভালোবাসি। ডালের সঙ্গে একটুখানি কুমড়ো ভাজা দিয়েও খেলাম, আর তার সঙ্গে ছিল একটু বেগুন ভাজা। আমি দুটো দিয়ে মেখে আমি ডাল দিয়ে ভালো করে খেলাম।
এবার রয়েছে লাউ উচ্ছের ডাল। তেতো পড়ে না, পেট ঠান্ডা রাখতেও সাহায্য করে।
আজকের ভিডিওতে কিন্তু আমি আমার ফেস একদমই দেখাতে পারবো না, কারণ আমার চোখে খুব বাজেভাবে ইনফেকশন হয়েছে, তাই জন্য আমি আজকে তেমন কিছু রান্নাও করতে পারিনি।
গরমকালে প্রচুর লোকে খায়। লাউটাও পেট ঠান্ডা রাখে আর তেতোটাও মানে উচ্ছেটাও পেট ঠান্ডা রাখে। মুগ ডাল
এই যে ডালটা দেখছো, এই ডালটা কিন্তু কালকের ছিল, মানে শনিবারে ছিল উচ্ছে ডাল। শুধু আমি করেছি বলতে এই ডিম ভাজা আর ওকে একটু রান্নায় হেল্প করে দিয়েছি, বাকিটা কিন্তু ওই করেছে। তাই জন্য আজকে রবিবারের আমি কোনো বাড়িতে কোনো আইটেম তোমাদের নতুন শেয়ার করতে পারলাম না। একটু শরীরটা ঠিক হয়ে যাক, তারপরে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে যা ছিল তাই দিয়ে খাওয়া দাওয়াটা করলাম।
আসলে হিরো রয়েছে এখানে।
ফার্স্টে ডাল দিয়ে খেলাম, আর তারপরে খেলাম হচ্ছে মাটন দিয়ে। আমি যখন ডিম খাচ্ছিলাম ও বলছে ডিমটা নাকি হচ্ছে ভিলেন আর মাটনটা নাকি হিরো। তো ওর কথায় চলো আজকের আমাদের হিরো হচ্ছে মাটন, সেটা দিয়ে একটুখানি খাওয়া যাক, কারণ এতদিন ধরে বাইরে খাচ্ছিলাম আর তোমাদের সঙ্গে বলছিলাম আমি আমাদের কলকাতার বাইরে যেখানেই মাটন খাই বা যে কোনো রেস্টুরেন্টে মাটন খেলে সেগুলো সব ম্যাক্সিমামই ফ্রোজেন মাটন থাকে, ফলে তার স্বাদ বাড়ির মাটনের মতন একদমই হয় না। আর আমার ওর মাটনগুলো, আমার তো ওর যে মাটনটা বানায় তার রেসিপিটাও আমার দারুণ লাগে আর খেতেও আমার ব্যাপক লাগে।
দেশি মটন কষা, যেটা কিন্তু কুকারে বানিয়েছে একদম সে খুবই গরম,
ও সবসময় প্রেশার কুকারেই মাটন বানায়। প্রত্যেকবারের মতন কিন্তু মাটনটা আজকেও সেরা ছিল। সেটা এতক্ষণে তোমরা মাটনের কালার দেখেই বুঝতে পেরেছো যে মাটনটা কতটা ইয়াম ছিল আর টেস্ট ছিল।
দেখে তো কতক্ষণ খাবো সে ভাবছি, কিন্তু খুবই গরম।
আর এটা বলছিল ও হচ্ছে মাটনের ওই যে লেগের মানে পায়ের পিসটা, কারণ আমি খুব একটা বেশি চর্বি পছন্দ করি না, ও খেতে খুব ভালোবাসে, বাট আমি একদমই মাটন চর্বি বা মেটে কোনোটাই খেতে পারি না।
না
তো আমি নিয়ে নিয়েছিলাম এরকম মাটনের চর্বির পিস, আর যেহেতু আমার ভীষণ সর্দি লেগেছে তাই জন্য আমি এরকম লঙ্কা দিয়ে দিয়ে খাচ্ছিলাম, because আমি মুখে একদমই কোনো স্বাদ পাচ্ছিলাম না। যেমন চোখের অবস্থা তেমনি শরীরটাও অনেকটাই খারাপ, because না এই ওয়েদার চেঞ্জের জন্য এরকম হয়েছে।
এবং গরম, দারুণ লাগে মাটনটা একবার দেখো, একদম দেশি খাসি পিঙ্কিশ,
আমরা ওখানে ছিলাম এতটা ঠান্ডা ছিল আর এখানে ঠিক ততটাই গরম যে ফ্যান চালাতে হচ্ছে।
গরম না ধরতে পারছি না,
ওয়েদার চেঞ্জের জন্য শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। দেখো ও খাচ্ছে মাটন, কিন্তু ও কিন্তু সব হাড্ডি নাল্লির পিস নিয়েছে, বাট আমি মাটনের ও সমস্ত মাটন কেন, আমি চিকেনেরও খেলে এরকম সলিডই খাই।
কুলকুলে মাটন একদম।
তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বেশি কন্টিনিউ করছি না, ভিডিওটা এখানে এন্ড করছি।
এই পিসটা আমি জানি অনেকের প্রিয়, এটা কিন্তু সিনার পিস দিয়েছিল একটা,
আমি তো ডিম খাচ্ছিলাম আর ওকে বলছিলাম দেখ আমার এখনও ডিম ফোড়ায়নি, তোর ডিম কখন ফুরিয়ে গেছে।
গলে যাচ্ছে
ও বলছিল আমার কাছে হিরো আছে, আমার ডিম লাগবে না। যাই হোক, এসব মজা করতে করতে আমাদের দুপুরের রবিবারের খাওয়াটা বেশ ভালোই ছিল। বাট হ্যাঁ, তোমাদের আজকে কোনো নতুন রেসিপি শেয়ার করতে পারলাম না।
একদম দুর্দান্ত মাংস দেখা যাচ্ছে,
আমি প্রত্যেক সপ্তাহে রোববারে একটা করে রেসিপি শেয়ার করি যদি আমি বাড়ি থাকি। একটু সুস্থ হলে নিশ্চয়ই শেয়ার করবো। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলো না অবশ্যই।